হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে সারাদিনটা কী করছি না করছি সেই নিয়ে থাকবে আজকের ভিডিওটা। যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটার উপর একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। অনলাইনে ঢুকলেই তাহসানের বউ ভাত খাচ্ছে, স্মৃতির বয়ফ্রেন্ড সারপ্রাইজ দিতে দেশে আসছে, আরেক কাপল ব্লগের বিদেশ গিয়ে হাউমাস হাউমাস করছে, এদিকে আবার এক ইনফ্লুয়েন্সার পাঁচ কোটি এক টাকার বিনিময়ে হিজাব ছেড়ে দিয়ে গলায় দড়ি দিচ্ছে। আর এদিকে আমার শুধু সকাল বিকাল গাধার খাটুনি খাটতে খাটতে দিন যাচ্ছে, না পাচ্ছি কোনো টাকা, না পাচ্ছি বিদেশ যেতে, না পাচ্ছি কোনো সারপ্রাইজ। হায় রে জীবন, কি করব আর কিচ্ছু করার নাই, এই তো গাধার খাটুনি খাটতেই হবে। তো এসব আমাদের দেখে লাভ নেই, জীবন তো আমাদের চলতেই থাকবে, যেভাবে আছে সেভাবেই বছর দিন মাস এভাবেই যেতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন বাইরে চলে আসছি ময়লাগুলো ফেলার জন্য। তো এখানে আমার ময়লা অনেক দূরে আসতে হয় বাড়ি থেকে, এত কুয়াশা, ভীষণ কুয়াশা, আর কিন্তু গ্রামে ভীষণ শীত পড়ছে। আর এখন তো রসও হচ্ছে গাছে, ওদিকে আমার শ্বশুরেরা রস পেড়ে নিয়ে আসছে। তো এখানে এসে আমি একটু রস খেতে চেয়েছিলাম, কিন্তু সমস্ত গাছের রস এক জায়গায় করে ফেলেছে জন্য খেতে পারলাম না, কারণ এক একটা গাছের রস কিছুটা কিছুটা মিষ্টি হয়। তো সেটা আমরা দেখে বুঝে শুনে টেস্ট করে তারপর সেই গাছের রস খাই। আর রসটা খেতে হলেও আমরা একটু সাবধানতার সঙ্গেই খাই, কারণ যে গাছের রস খাবো সেই গাছের একটু কিছু দিয়ে রাখি। তো এদিকে রস তো খাওয়া হলো না, বাড়িতে চলে আসলাম। তো ঝাড়ু তো দেওয়া কমপ্লিট, কিন্তু কি রান্না করব কি রান্না করব এই নিয়ে চিন্তায় আছি। সকালবেলা এই তো আমাদের বউদের কাজ, কি রান্না করব এই নিয়ে মাথা আঁচড়ানো, মানে মাথা চুলকানো। তো যাই হোক, এসে দেখছি তেমন কিছু নাই ফ্রিজে, একটু মুরগির মাংস আছে, মাছ তো সেরকম দেখছি না, তবে আজ হাট আছে, যদি পারি আজকে আনাইতে হবে। তো একটু ইলশে পেলাম। আর এই কবে যে আমি এই দারকিনি মাছগুলো রেখে দিয়েছিলাম জানি না, তো শুটকি হয়ে গেছে। তো এটাই বের করছে, শাশুড়ি মা বলছে এটা দিয়ে আর কি করবি, তো বললাম বের তো করি, কিছু না একটা কিছু করে নিব।
তো দুটোই বের করে ফেলেছি, এখন ভিজিয়ে রাখার পালা। সাইডে একটা কিছু করতে হবে। তো কি দিয়ে রান্না করব, শুধু মাছ তো আর রান্না করা যাবে না, করলেও আমাদের পাঁচজন সদস্যের সারাদিন চলবে না। আমাদের রান্না সকালে আর বিকেলেই করা হয়, তাছাড়া রান্না করা হয় না। দুপুরে রান্না করতে গেলে গ্রামের অনেক কাজ থাকে, সেগুলো আর কুলে উঠতে পারে না। দুপুরে রান্না করতে গেলে আর বাকি কাজগুলো হয়ে ওঠে না, যেহেতু গ্রামে প্রচুর কাজ থাকে। সকালবেলা আমরা দু তিন পদের রান্না করে রাখি, দেন বিকেলে রান্না করি, দুপুরে আর রান্না করা হয় না। তো ওই জন্য শাশুড়ি মা বললো একটু সবজি দে। তো ইলশে মাছ যেহেতু বের করেছি, এখন আলু বেগুন আর ফুলকপির সিজন, মূলাটা আনেনি, টমেটো ছিল সেটাও খেতে খেতে ফুরিয়ে গিয়েছে। তো দেখা যাক কি কি পাওয়া যায়। তো এখানে আমি দুটো বেগুন কেটে নিয়েছি, এখন আলু দিয়ে নিব আর একটু ফুলকপিও নেব। এছাড়া আর আমার সবজি তেমন কিছু নয়। আমাদের গ্রামের বাজার এটাই, আলু বেগুন আর ফুলকপি। যদি হয় মূলা নিয়ে আসে, তো এখনকার মূলাগুলো অত ভালো পাওয়া যাচ্ছে না। আর গ্রামের সবজিগুলো না অত টাটকা সবজি পাওয়া যায় ঠিক, কিন্তু এই মূলাগুলো আমাদের এলাকাতে হয় না, তো বাইরে থেকে আসে, তো ওই মূলাটা একটু খারাপই চলে আসে, তো ওই জন্য একটু বুঝে শুনে নিতে হয়। আর এই যে ছাগলের ছানাটা আমার কাছে এসে দুষ্টুমি করছিল, তো ও চাচ্ছিল আমি একটু আদর করে দিই, তার জন্য ওকে একটু আদর করে দিচ্ছিলাম। আর এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতার ভর্তা করতে হবে, তো তার জন্য ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছে। আর এই ধনিয়াগুলো আমার মাঠেরই, এখন তো প্রায় তিন বিঘার মতো ধনিয়া লাগানো হয়ে গেছে। তো ওইগুলো কিন্তু হচ্ছে আমাদের রান্নার জন্য যে ধনিয়াগুলো হয় ওইগুলো বানানো হয়। আর এই পাতাগুলো না বিক্রি করা হয় না, এগুলো মাঠ থেকে জাস্ট খাওয়ার জন্য কিছু সময়ের জন্য আমরা তুলে নিয়ে আসি। তো গতকালকে নিয়ে আসছিলো, কিছুটা আমি খেয়েও নিয়েছি একটু তরকারির মধ্যে দিয়ে। আর তরকারিতে দিতে পারি না, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই খেতে চান না। আর এগুলো ভর্তা করলে সবাই ভর্তার সঙ্গে যে খায় না খায় না, আর যারা খায় তারা নিয়ে খায়, তো এই জন্য একটু ভর্তা করতে হয়, তরকারির মধ্যে আমি দিতে পারি না। আমার বাবার বাসায় আমরা ধনিয়া পাতা প্রচুর খেতাম, তরকারিতে ভর্তাতে সব তো কিছুতেই খেতাম, তো আমার অভ্যাস আছে। এদিকে কিছুই পাচ্ছিলাম না, তো হাতে করে ময়লাগুলো নিয়ে এসে দিচ্ছিলাম। গরুটা আমার অর্ধেক হাত কামড়িয়ে দিয়েছে, আসলে ও সবজি না খেয়ে আমার হাতটাই পুরোটা মুখের মধ্যে নিয়ে নিয়েছিল। তো এদিকে এই তো এখন ধুয়ে নেওয়ার পালা। তো এই হচ্ছে কলটা আমার ভীষণ উঁচু হয়ে গিয়েছে, তো এখানে আমি হচ্ছে ধুতে আসি না, কারণ আমার রান্নাঘরে বেসিং আছে। কিন্তু এখন এই ট্যাপের পানিগুলো এত পরিমাণ ঠান্ডা, থালা বাসনগুলো এখানে মেজে নিলে ভালো হয়। কিন্তু আমি প্রত্যেকটা সময় রান্নার আগে থালা বাসনগুলো মেজে তারপর দিন রান্না করতে যেতাম, কিন্তু এত পরিমাণ ঠান্ডা, একটু রান্না করতে করতে বেলা হয়ে গেলে সেই সময়টা হচ্ছে আমি ট্যাপের পানি দিয়ে থালা বাসনগুলো মেজে নিই, কারণ অনেকগুলো থালা বাসন থাকে, তো ওইগুলো আর ওই বাইরে নিয়ে আসা হয় না। তো কিন্তু রান্নার সমস্ত ধোয়াগুলো আমি বাইরে থেকেই করে নিই। তো বসে বসে আর হচ্ছিল না, কারণ এইটা হচ্ছে সাবমার্সেল। তো সাবমার্সেলের সঙ্গে আরেকটা পাইপ দিয়ে দেন এই টিউবওয়েলটা বসানো।
অনেকেই এই জিনিসটা জানে না। তো অনেকে এসে যদি দেখে যে এরকম যে সাবমার্সেলের সঙ্গে টিউবওয়েল, তো বলে যে আমাদের তো দেয়নি, আমাদের তো দেয়নি। আসলে বুদ্ধি করে এই কাজটা করিয়ে নেওয়া। আর আমাদের যেখানে টিউবওয়েল বসানো ছিল ওখানে না নিচের দিকে টিউবওয়েলের পাইপটা ফেটে গিয়েছে, তো ওখানে হবে না, আবার মানে পাইপ বসাতে হবে, দেন তারপর টিউবওয়েলের কাজ করতে হবে। আর সবসময় তো সাবমার্সেলের পানি দিয়ে কাজ করা হয় না, টিউবওয়েলেরও প্রয়োজন হয়, গ্রামের বাড়ি সবসময় পানির প্রয়োজন হয়। তো এইভাবে বুদ্ধি করে কায়দা করে নিয়ে নেওয়া। তো অনেকে আসলে বুঝে না, তো যারা সাবমার্সেল বসিয়েছে তারাই একমাত্র বুঝবে যে এর মানে আত্মকাহিনীটা কী। তো এদিকে আমার চাউল আর সবজিটা ধোয়া হয়ে গিয়েছে, আর মাছ দুটো আমার শাশুড়ি মা ধুয়ে দিবে, কারণ এদিকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে জন্য আমি রান্নাঘরে চলে আসছি, কারণ রান্নার তো মাছের এখনই প্রয়োজন নাই, তো তার জন্য সবজি রান্না করব, তবে মাছের এখন প্রয়োজন নাই। ইলশে মাছ তো আমরা পরেও দিয়ে নিব, কিন্তু এখন ওই যে আমাদের বড়ির সিজন এখন শীতকালে, ঢাকা শহরে তো কুমড়ো বড়ির কিছুই বুঝে না। ঢাকা থেকে আমাদের অনেক আত্মীয়ই আসছিল, তারা কুমড়ো বড়ি দিতেও পারে না, কীভাবে দিতে হয় তাও জানে না, কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো যে কয়দিন ছিল তাদেরকে আমরা কুমড়ো বড়ি দিয়েই তরকারি রান্না করে দিয়েছি। যে কোনো মাংস যদি রান্না করে তার সাথে আমি কুমড়ো বড়ি দিয়ে পাশে একটা সবজি তরকারি রান্না করে দিতাম, কারণ এত পরিমাণ কুমড়ো বড়ি খেতে পছন্দ করতো, তিনটে চারটে করে খেত। তো মাশাআল্লাহ আমরা সেটাও এনজয় করতাম। তো অনেকেই এই ঢাকা শহরে দেখছি যে কুমড়ো বড়ি পছন্দও করে না, মানে পছন্দ করে বাট দিতে পারে না। তো এদিকে আমাদের তো সবজি মানেই এখন যে কোনো তরকারিতে শীতের সিজনে বড়ি, কুমড়ো বড়ি দিতেই হবে। তো ওই যে ভাতটা আমাদের যেহেতু বন্ধু চুলা, জোর চুলা, তো ভাতটা আর তরকারিটা একসঙ্গেই হয়ে যায়। বাকি কোনো তরকারি রান্না করতে গেলে একা একাই রান্না করতে হয়, মানে এক চুলাতেই রান্না করতে হয়। তো এদিকে যে পেঁয়াজটা একটু পোড়ানো হয়ে গিয়েছে, পেঁয়াজ বেশি পুড়ে যাচ্ছিলো জন্য মশলাটা দেইনি, আমি ডাইরেক্ট সবজিটা দিয়ে দিয়েছি, কারণ এভাবেও দেওয়া যায়। আর আমার শাশুড়ি মা এটাই শিখিয়েছে, কারণ পেঁয়াজ পোড়ানো তো তারা তরকারি দেয়, আর আমার আম্মু তো একবারে বাটা মশলা দিয়ে কষিয়ে দেন তারপরে সবজি দিত। তো এখন আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে যে হচ্ছে পেঁয়াজটা পোড়াবি, তারপরে সবজি দিয়ে একে একে মশলা দিবি, কোনো সমস্যা হবে না। তো সেটাই আমি চেষ্টা করি তাদের মতো করে রান্না করার, কারণ শ্বশুরবাড়িতে সবাই একরকম খায় আর আমরা একরকম খাই, তো তাদের নিয়ম মতো চলা ভালো। তো এখানে একটু তরকারিতে লবণটা কম হয়েছে জন্য আমার শাশুড়ি মা আরেকটু চামচে দিয়ে দিল। আর এই যে ইলশে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আসলে যখন মশলা মানে সরি যখন সবজিটা কষানো হয়ে গিয়েছে তখন এই মাছগুলো দিয়ে কয়েকবার নেড়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, কিন্তু তরকারিটাও হয়ে গিয়েছে একই সঙ্গে। এখন বাকি কিছু রান্না করব যে, তো এখন তো এক চুলায় রান্না করতে হবে। তো এটা হচ্ছে বেশি ঝামেলা, কারণ জোর চুলা যখন হয় তরকারি ভাত দুটোই যখন হয়ে যায়, বাকি কোনো তরকারি করতে গেলে না অনেকটা একটু প্যারা হয়ে যায়, কারণ দুই চুলায় জাল জ্বলে তো সামনে কিছু একটা দিয়ে রাখতে হয়, তারপরও ওটা পুড়ে যাওয়ার খুবই রিস্ক থাকে। তো আমরা যেটাতে রুটি বানাই ওটার তাওয়ায় দিয়ে থুই, কিন্তু ওই তো যে লোহার তাওয়া তো অনেকটা পুড়ে যায়। তো মাটির কিছু থাকলে পুড়লেও ভাঙলেও কোনো সমস্যা হয় না। তো একটা নষ্ট ছিল, তো সেটা ভেঙে গেছে, তো এখন ওইটাই দিতে হয়। আর এর মাঝে আমি আমার শাশুড়ি মা নিয়ে আসছিল পাউরুটি আর রস, খাওয়া জালি রস, যে রসগুলো না গুড় হওয়ার আগ পর্যন্ত একটু পাতলা থাকে, সেই রসটাকে আমরা খাওয়া জালের রস বলি। আর দুধের সঙ্গে মিক্স করে পাউরুটি পুড়িয়ে খেয়েছি। আর শ্বশুর মশাই কী করলো, একটু আগুনের তাওয়াতে পুড়িয়ে একটু খেলো। এটা কেমন টেস্ট আমি জানি না, কিন্তু শ্বশুরমশাই বলেন তো ভীষণই টেস্ট খেতে, আমি কখনো ট্রাই করিনি। তো এটা পেঁয়াজ আর রসুন ভাজতে ভাজতে আমার শ্বশুরমশাই ওটা তো পাউরুটি পুড়িয়ে খেলো, তো তার জন্য একটু নামিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর সঙ্গে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ বারবার মানে পেঁয়াজ আর রসুনটা উঠিয়ে নিয়ে তারপরে আবার ধনিয়া পাতাটা একটু ভেজে নেওয়া, তো আমি ভাবলাম যে একবারে দিয়ে দিই তাহলে হয়ে যাবে। তো নামিয়ে নিয়েছি, ওটা ভর্তা করবো একটু পাটাতে বেটে। আর এখানে এই যে ছোটো মাছগুলো বের করলাম, আলু দিয়ে একটু চুচুড়ি করব। তো এটার একটা আত্মকাহিনী শুনুন, যে হচ্ছে এত রান্না করলাম, ধনিয়া পাতা ভর্তা করলাম, মাছের তরকারি করলাম, কিন্তু আমার এই চচ্চড়িটা ফুরিয়ে যায়। অনেক দিন কিন্তু ফ্রিজে ছিল, একটু শুটকি শুটকি গন্ধ হচ্ছিলো, বাট তাও এত টেস্ট হয়েছিল কি বলবো। আর এই যে এইভাবে রান্না করলে কিন্তু আরও ভীষণ ভালো লাগে। তো এখানে কিন্তু আমি মশলা, পেঁয়াজ, দু তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি, দেন জিরে বাটা, পেঁয়াজ রসুন পেস্ট, তারপরে কাঁচা মরিচ, শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো এগুলো দিয়ে একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এই যে আলুটার সাইজ আমি একটু মোটা মোটা করে করতে বলেছিলাম, মানে চিকন চিকন করে এক সাইজ আছে ভাজি কোটার মতো। আর আমার শাশুড়ি মা এই যে কেমনভাবে কেটে দিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। তো এখানে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে আমি ঘষে মাখিয়ে নিয়েছি। আর এখন এই পরিমাণে পানি দিয়ে এখন চারি সাইডটা একটু মুছে দিচ্ছি, কারণ এটা আর নাড়াচাড়া পড়বে না যতক্ষণ না পোড়া পোড়া হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি প্রায় পনেরো বিশ মিনিট জাল করেছি। পাশ থেকে আমার শ্বশুরমশাইরা খেতে বসে পড়েছেন, আমি একটু উঠিয়ে দিয়েছি। আর এই যে তেলটা বের হয়ে গিয়েছে, মশলাটা পুড়ে গিয়েছে তলে, তো নামিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে সবারই প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। আমার এই তরকারিটা হতে একটু দেরি হয়েছিল জন্য আমি একটু লাস্টে বসেছি। তো এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। আমরা যখন খাই তখন মজা করতে করতে খাই, একটা জয়েন্ট ফ্যামিলিতে এইভাবেই মজা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও ঝুট ঝামেলা থাকে, একসঙ্গে খেতেও ভালো লাগে। অল্প খাই বেশি খাই যেটাই করি না কেন, সবাই একসঙ্গে খেলে কিন্তু সব কিছুর মধ্যে আনন্দ থাকে, বরকত থাকে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন খেতে খেতে এই এক ভাইয়া চলে আসছিল গুড় নিয়ে। তো ওই যে বাইরে হয়ে গিয়েছে গুড় জাল দেওয়াটা, তো নিয়ে চলে আসছে। তো এখন মেপে নেওয়ার পালা, কারণ আমরা একবারে বয়েমে পড়ছি তো, যেহেতু আজকে ডেলিভারি চলে যাবে। তো এটা কিন্তু গতকাল বুধবারের কথা, তো যেহেতু আমি রাত্রে ভয়েস ওভার করতে পারিনি, তো তার জন্য আজকে মঙ্গলবারে কিন্তু আপলোড হয়ে যায়, বৃহস্পতিবারে সরি বৃহস্পতিবার আপলোড হচ্ছে। তো এই মঙ্গলবারে কিন্তু এই সমস্তটা ডেলিভারি চলে যায়। তো এখানে এই গুড়গুলো হচ্ছে একে একে মেপে নিচ্ছিলো, কারণ বয়েম পুড়ে নেওয়া হচ্ছিলো। এখানে অনেকগুলো বয়েম ছিল, তো ওইগুলোই প্রায় দু কেজি, তিন কেজি, আড়াই কেজি, লাস্ট এক কেজির হচ্ছে বয়েমগুলো পুড়ে নেওয়া হচ্ছিলো। আর এই যে মাশাআল্লাহ কী যে দানা। আর এই গুড়টা কিন্তু পাতলা অবস্থাতে আমরা বয়েমে পুড়ছি, কারণ একটু পরে শক্ত হয়ে যাবে। এটা কেটে কেটে খেতে হয়, ঝোল গুড় না। তো এটা কেটে কেটে খেতে হয় জন্য আমরা আগেই বয়মে পুড়ে নিচ্ছি। লাস্ট ওই যে পুড়ছে আর হয়ে গিয়েছে। তো এখন যেগুলো মেপে মেপে দিচ্ছিলো কোনটাতে কত কেজি সেটা আমি মার্কার দিয়ে একটু বয়মগুলো যেহেতু ধুয়ে নেওয়া হয়েছে, তো তার জন্য একটু পেপার দিয়ে আমি মুছে নিয়েছিলাম। দেন ওর উপরে মার্কার দিয়ে আমি কেজি হিসেব করে কেজির মাপটা লিখে রাখছিলাম। তো কোথাও দু কেজি, তিন কেজি, আড়াই কেজি এরকম ছিল, তো সেটারই আমি জেনে জেনে একটা করে আমার হাতে ধরিয়ে দিচ্ছিলো আর আমি একটা করে এটা মেপে নিচ্ছিলাম, সরি লিখে রাখছিলাম। তো এই যে গুড়গুলো মাশাআল্লাহ ভীষণ সুন্দর। অনেকে আমার অনলাইন থেকে এই গুড়গুলো দেখে অর্ডারও করেছে। আসলে আমাদের অনলাইনে সেভাবে দেওয়া হয় না, যতটুকু গুড় আমাদের আছে, যে কয়টা গাছ আমাদের নিজেদেরই গাছ, তো সেটাই গুড় করা হয়। আর সেই গুড়গুলো আমরা আমাদের পরিচিতদেরই দিয়ে শেষ করতে পারি না, তো অনেকে তার মধ্যেও চাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল খাঁটি গুড়, অরিজিনাল, কোনো কিচ্ছু দেওয়া নেই। আর আমার বাপের বাড়ির লোকজন তো আমাদের গুড় ছাড়া মানে পছন্দই করে না, প্রতিবার গুড় খায় আর লাস্ট সিজনেও খায়। এবছর গুড় নিয়ে রাখলে মানে গত সামনের সিজনেও তারা খায়, কোনো গুড়ের হেরফের হয় না, কোনো টেস্টেরও হেরফের হয় না। তো তারা তো চাচ্ছে, তো এখনও তাদের দেওয়া হয়নি, ইনশাল্লাহ কিছু দিনের মধ্যে দিয়েও দিব। তারা এত গুড় পছন্দ করে, আমাদেরটা ছাড়া তো চিন্তাই করে না। তো যারা খেয়েছে তাদেরই দিয়ে শেষ করতে পারছে না। তো মাশাআল্লাহ খুবই ভালো সেল হচ্ছে।
তো এই যে গুড়টা আমাদের এলাকাতে বিক্রি করতে পারি না, এমন অবস্থা। তো এই যে এটাতে মনে হয় তিন কেজি আছে, সেটা লিখে রাখলাম। তো মাশাআল্লাহ গুড়গুলো আমাদের সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে প্রায় সাড়ে তেইশ কেজি মতো হয়েছে, আরও পাটালি আছে। তো সব মিলে অনেকগুলো আছে, প্রায় মনে হয় তিরিশ কেজির মতো। তো যাই হোক, সমস্তটা গুড় রেডি করে চলে আসলাম কবুতরের ঘরে। যেহেতু গ্রামের বাড়ি প্রচুর কাজ, কোনটা ছেড়ে কোনটা করব। তো ওখানে অনেকটা সময় কাটিয়েছে, এখন প্রায় এগারোটা বেজে গিয়েছে। এদেরকে খেতে দিতে হয় দশটার মধ্যে। তো এখন শীতের সময় তো একটু দেরি করেই দিই, কারণ ঠান্ডা পানি তো ওরে অসুস্থ হয়ে যেতে পারে, তো একটু বুঝে শুনে খেতে দিই। তো কবুতরগুলোকে খেতে দিয়ে দিলাম। আর এরা কি মজা করে খাচ্ছিল, মনে হচ্ছে কতক্ষণ খেতে দিইনি, দেখেন কি অবস্থা। এই যে কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ খাচ্ছে। অনেক কবুতর ছিল, কিন্তু এত কাজের মধ্যে কবুতরগুলো আসলে আমরা রাখতে পারিনি, অনেকটাই কমিয়ে দিয়েছি। তো অনেক কবুতর থাকলে কি হয়, অনেকটা ঝামেলা হয়ে যায়, তাদের টেক কেয়ারও করতে হয়। আর এই যে বাইরের কবুতরগুলো, এগুলো দেশি কবুতর, যেগুলোকে বাইরেই খেতে দেওয়া হয়, ওদেরকে গম দিয়েছে, তো সেটাই ওরা মজা করে খাচ্ছে। আর এদিকে আরেকটার অবস্থা দেখেন, মাশাআল্লাহ, এ না হচ্ছে ও সব কিছু খায়। তো এটা আমাদের পোষায় হচ্ছে কৈতরি ওর নাম। তো কুকুরটা না, এই যে অনেকে বিশ্বাস করে না যে কেউ হচ্ছে কুসর খায়, মানে আখ খায়। তো এটা ভিডিও করার একটাই কারণ হচ্ছে আমার নন্দাই না এইটা বিশ্বাস করতে চায় না যে হ্যাঁ ও কুসর খায়। তো সেটাই দেখানোর জন্য আমি একটু জাস্ট ভিডিও করি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কি সুন্দর করে খাচ্ছে দু হাত দিয়ে ধরে। আচ্ছা মানুষও না এত সুন্দর করে খেতে পারবে না, দেখেন কি মজা করে খাচ্ছে। তো এই তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।